ভূমিকম্প কে কে দেখছি? ভূমিকম্প? ওরে বাবা, ভূমিকম্প কি দেখা যায়? দেখা যায়?
আমরা নতুন বাড়ি টাঙ্কি লাগা দিয়েছে।
তা আর কিভাবে দেখছো? দেখি আর কে দেখছো ভূমিকম্প? আর তুমি কি দেখছো বলো ভূমিকম্পে? তুমি কি দেখছো? জাকিয়া কি দেখছো? কিভাবে বুঝছো যে ভূমিকম্প হইছে?
গাছ লড়তাছে।
হ্যাঁ, কিভাবে বুঝছো?
গাছ লড়তাছে। গাছ লড়ছে।
তুমি কিভাবে বুঝছো ভূমিকম্প?
আমার বাবা মোবাইলে দেখছি ওই দাদা মহিলাদের একটা।
না, এটা তো পরে, ভূমিকম্পের পরে। তুমি যখন ভূমিকম্প হইতাছে,
আমার গাছটি ভেঙে গেছে।
হ্যাঁ, তুমি কিভাবে বুঝছো ভূমিকম্প হইছে?
আমরা ভূমিকম্প হইছে।
তোমরা বাড়িতে ভূমিকম্প হইছে, কিভাবে হইছে?
আমরা ফাঙ্কাটা লড়ছে।
ফাঙ্কাটা লড়ছে।
আমরা সেটটা লড়ছে।
কি লড়ছে?
সেটটা।
চেয়ার লড়ছে, হ্যাঁ।
আমরা সেটটা লড়ছে।
তুমি কিভাবে বুঝছো ভূমিকম্প হইছে? তুমি?
আমরা টাঙ্কি হালাই দিছে।
টাঙ্কি ফেলাই দিছে? ওরে আল্লাহ, তুমি কিভাবে বুঝছো? হ্যাঁ, তুমি কিভাবে বুঝছো?
আমরা শোনো মিথিলা পুতারে লইয়া রকমতারে লইয়া উড়ানো খেলতাছিলাম, তারপরে দেখলাম তার লড়ে।
তার মোর লড়ে। তুমি কিভাবে বুঝছো?
আমি
তুমি কিভাবে বুঝছো?
আমরা উড়ানটা লড়ছে।
হ্যাঁ, তুমি কিভাবে বুঝছো?
আমার নামে লড়ে আমি গেছে।
লড়াই এনে গেছে, তোমার লড়াইছে নি? হ্যাঁ, আচ্ছা, ভূমিকম্প কি ভয় পাইছো?
জি।
না, ভূমিকম্পে ভয় পাইতে হয় না। এখন ভূমিকম্প হইলে আমরা কিভাবে বুঝবো আর আমরা ভূমিকম্পের মধ্যে আমাদের করণীয় কি? ধরো ভূমিকম্প কি বলো?
রোদে দাঁড়ানো উড়ানে।
ফাঁকা জায়গায় যে দৌড়তে দাঁড়ানো লাগবে। ও ভেরি গুড, ও বুঝছে যে ভূমিকম্প হইলে ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়াইতে হবে। আর কি করতে হবে? শান্ত থাকতে হবে। কি থাকতে হবে?
শান্ত।
শান্ত থাকতে হবে।
আকাশের দিকে তাকানো লাগবে।
আকাশের দিকে তাকাইতে হবে। আচ্ছা, আর কি করতে হবে? ধরো দৌড়াদৌড়ি, ছোটাছুটি, চিল্লাপাল্লা করা যাবে না, তাই না?
জি।
আর ধরো তুমি যদি বাহিরে থাকো, বাইরে থাকাকালীন যদি ভূমিকম্প হয় তাহলে নিরাপদ জায়গায় যাইয়া দাঁড়াইবা। আর যদি মনে করো ঘরের ভিতরে থাকো, যেমন বিলালরা তো তিনতলা বিল্ডিং, এখন তিনতলা বিল্ডিংয়ে যখন ইয়া হয়, ভূমিকম্প হয়, তাহলে কি বিলাল কি করবে? দৌড়াদৌড়ি করবা?
না।
কি করবা? হ্যাঁ, যদি সম্ভব হয় সিঁড়ি দিয়ে নামবে, আর যদি সম্ভব না হয় কি করবে? খাটের নিচে, মোটা টেবিলের নিচে, তারপরে এগুলোর নিচে যেয়ে তোমরা লুকাইবা। কোথায়? হ্যাঁ, টেবিলের নিচে বা খাটের নিচে নিয়ে আশ্রয় নিবে, বুঝছো?
টেবিলের নিচে। ঘরে।
হ্যাঁ, না, নিজেদের ঘরে, নিজেদের ঘরের খাটের নিচে আছে না, খাটের নিচে, তারপরে টেবিলের নিচে, অথবা বড় মোটা পিলার আছে না, পিলারের পাশেও আশ্রয় নেওয়া যায়।
আছে। ম্যাডাম, নতুন ভাই বাইরে বইয়া চেয়ারের ভিতরে বাক্য তুলেছি।
হ্যাঁ, ফারহান বলো।
আমরা যে
তুমি কি দেখছো ভূমিকম্পে?
আমরা
গাছটি লড়ে। হ্যাঁ, তুমি দেখছো পাঙ্খা লড়ছে?
আমি কইছি ফাঙ্কাটা লড়ছে।
তুমি?
সব মানুষ মরেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, না, তোমার দাদা তো অনেক আগে মারা গেছে।
আমি আছে না, মাথা ঘুরে আমার পড়ে গেছে।
ও, আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
আমার বাবা মোবাইলে দেখছি ভূমিকম্প হবে, ওই বিঙ্গি ভাঙ্গে সব মানুষ বুঝা।
আচ্ছা, ঠিক আছে, সবাই জায়গায় যাই, জায়গায় যাই।